আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামায়াত ইসলামের বিরুদ্ধে খুবই শক্ত কঠিন চিরুনি অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি খুবই হার্ড লাইনে আছে সরকারও। সারা বাংলাদেশে বিএনপির অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ যারাই বিভিন্ন কমিটিতে নাম ছিল তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এই তালিকা থেকে বাদ যায়নি, মানে লম্বা একটা সময় পর আওয়ামী লীগেরই জামাই, খুবই নিজে একজন ব্যারিস্টার, খুবই শক্ত অবস্থানে থাকা রাজনৈতিক একজন আইকনও যাকে বলা হয়ে থাকে, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ওনাকেও আজকে কিন্তু ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আদালতে তিনি যেই ভাষায় বক্তব্য দিয়েছেন বিচারকের সামনে, বিচারক অনেকটা মনোযোগ দিয়ে শুনছিলেন, কারণ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বরাবরই তিনি এক গুড স্পিচার। তো আসলে কি হলো বা কেন হলো, আদালতে তিনি কি নসিহত দিলেন? আজকে বিকেল তিনটার দিকে আন্দালিব রহমান পার্থ এবং ব্যবসায়ী রেজাউল হাসনাতকে আদালতে হাজির করেছে ডিবি পুলিশ। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। অপরদিকে আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে শুনানি করেন পার্থ ভাইয়ের আইনজীবীরা। শুনানি শেষে আমাদের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুলতান সোহাগুদ্দিনের আদালত পার্থকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আর শুনানির এক পর্যায়ে আদালতকে তিনি বলছেন, আলহামদুলিল্লাহ। ভাবা যায়, অবশ্য আদালত তার ঘরে। রাজনৈতিক জীবনে অল্প সময়ে আল্লাহর রহমতে অনেক মানুষের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছি। আমাদের মতন যারা পজিটিভ রাজনীতি করে তাদের দেখে যেন আরো দশটা ছেলে বাংলাদেশের রাজনীতিতে আসে, বিচারক, এটাই আমার চাওয়া। আমরা চাই দেশে আইনের শাসন হোক, রাজনীতি বাঁচলে বাঁচবে দেশ। রাতারাতি একটা দেশ পরিবর্তন হয় না। দেশের চলমান রাজনীতির পরিস্থিতির কারণে একটা জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যেটা কাম্য নয়। এখন একমাত্র আল্লাহর উপরই ভরসা। পার্থের পক্ষে আপনার যে মামলাগুলা এখানে আমরা যদি দেখি, সেতু ভবনে হামলা এবং কি বলা যায় অগ্নিসংযোগে প্রায় তিনশো কোটি টাকার যে ক্ষতি হয়েছে সেই মামলায় তাকে আপনার আসামি করা হয়েছে। ওনার আইনজীবীরা যারা যেটা বলছেন, পার্থের পক্ষে ব্যারিস্টার আলী বাশার রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে শুনানি করেন। তিনি বলছেন, এই যে চার পাঁচ দিন নাশকতা হয়েছে, কিছু পলিটিক্যাল পার্টির নাম চলে এসেছে, দেখার বিষয়ে তার নাম আসে কিনা। আচ্ছা, দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় থেকে বিএনপি জামায়াতের সঙ্গে ব্যারিস্টার পার্থের কোনো যোগাযোগ নেই, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগও নেই পুলিশের কাছে। পপুলার ম্যান মানে জনপ্রিয় মানুষ, এজন্যই তাকে আসামি করা হয়েছে। তিনি ঘটনার সঙ্গে জড়িত নন। রিমান্ড নামঞ্জুর করে সসম্মানে তাকে জামিন দেওয়া হোক। তিনি বিএনপি জামায়াতের সাথে কানেক্টেড না। এরপর তার আইনজীবী আদালতকে জানান পার্থ কিছু বলতে চান, তারপর আদালত মনোযোগ দিয়ে তার বক্তব্য শোনেন। এদিকে আদেশের আগে বিচারক বলছেন, এই মামলার এজাহারে কারো নাম উল্লেখ করা হয়নি, তবে সেতু ভবনে হামলা এবং অগ্নিসংযোগে প্রায় তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে, যা একেবারেই অনাকাঙ্ক্ষিত। এখানে ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে।
মামলার বিশেষ ক্ষমতা আইনে এবং দণ্ডবিধির পৃথক ধারায় অভিযোগ আনা হয়েছে যেগুলা জামিন অযোগ্য। রিমান্ড বলতে সবাই যা বোঝে আমরা কিন্তু সেটা বোঝাই না। রিমান্ড হচ্ছে জিজ্ঞাসাবাদ, এটা মামলার তদন্ত কাজের অংশ, আর তাকে আপনার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তবে এটা কিন্তু সত্য যে সাধারণ পাবলিকের রিমান্ড আর মনে করলেন যে এরকম বড় যারা উচ্চ মাপের পলিটিক্যাল ক্যারেক্টার তাদের রিমান্ডে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। আর আন্দালিব রহমান পার্থ যেহেতু তিনি একজন ব্যারিস্টার, এই আদালত ভবনে তার বাড়ি ঘর আমরা ধরতে পারি এক ধরনের, বা আওয়ামী লীগের একজন মন্ত্রীর জামাইও তিনি, আপনারা সকলেই জানেন, খুবই বড় অবস্থানে আছেন, তারপরেও কিন্তু তিনি এই মুহূর্তে গ্রেপ্তার হয়েছেন। সো বোঝাই যাচ্ছে very tight and hard situation. তবে পার্থর একটা কথা আমি শতভাগ সহমত পোষণ করি, সেটা হচ্ছে বর্তমান জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ কি এখন আর রাজনীতি আগের মতন সহনশীল পর্যায়ে নাই। তিনি যেটা বলছেন যে রাজনীতি বাঁচলে দেশ বাঁচবে, এটাও বাস্তব। আমি আপনি আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যত কথাই বলি, আপনি ফেসবুক গরম করে ফেলেন, মসজিদে মসজিদে মিলা দোয়া তাবারুক যাই করান, যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিক নেতৃত্বের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেম, দুর্নীতির বিরুদ্ধে সত্যিকারের অভিযান, নিজেকে এগুলো থেকে বাঁচিয়ে রাখার মেন্টালিটি, বা অধীনস্থ যারা আছে, কাছের মানুষ যারা আছে তাদের দুর্নীতির বিরুদ্ধে নিজের শক্ত অবস্থান আইডিওলজিক্যালি ধারণ করা সম্ভব না হবে, ততক্ষণ পর্যন্ত আসলে কিন্তু দেশ ওই লেভেলে উন্নত হতে পারবে না। হয়তো অবকাঠামোগত উন্নয়ন হবে, কিন্তু মানুষের জীবনযাত্রার মান, বাক স্বাধীনতা, অনেক কিছুই এটা এস্টাবলিশ করতে গেলে রাজনৈতিক সিদ্ধান্তগুলাই এখানে এস্টাবলিশ করতে হবে। আমরা আশা করি সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা সিচুয়েশন আসবে ইনশাআল্লাহ। তো দেখা যাক পার্থ ভাই কবে মুক্তি পায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।